আচমকাই আজ ঘরে 5 কেজি সিলিন্ডারের গ্যাস শেষ হয়ে যায়। অগত্যা কোনো উপায় নেই, আমাকে ফুলঝোর মোড়ে গ্যাস ভরাতে যেতে হবে। সেই পরিকল্পনা করে আজকে আমি টোটো নিয়ে রীতিমতো ফুলঝোর মোড়ে বেরিয়ে পড়েছিলাম গ্যাস ভরানোর উদ্দেশ্যে। তবে রাস্তায় বেরিয়ে এত বিপত্তিতে আজ পড়তে হবে ভাবিনি। আগামীকাল আমাদের দুর্গাপুরে নির্বাচন পর্ব অনুষ্ঠিত হবে, লোকসভা নির্বাচন পর্ব 2024-এর। সেই কারণে দুর্গাপুর গভর্নমেন্ট কলেজকে করা হয়েছে নির্বাচনের DCRC কেন্দ্র। আর সেই কারণেই ওই রাস্তা দিয়ে রীতিমতো সমস্ত রকমের যানবাহন চলাচল বন্ধ। সমস্ত রকমের যানবাহন বলা ভুল হবে, কেবলমাত্র চার চাকার গাড়ি এবং টোটো অটো ওই রাস্তা দিয়ে চলাচল করছে না। অগত্যা আমাকে ঘুরপথে গ্যাস ভরানোর দোকানে আজকে যেতে হলো এবং রীতিমতো আমাকে সমস্যায় পড়তে হলো রাস্তায়। কলাবাগানের রাস্তা ধরে এমএমসির B1 মোড় হয়ে আমাকে পৌঁছতে হলো ফুলঝোর মোড়ের গ্যাসের দোকানে। ততক্ষণে দীর্ঘ লাইন পড়ে গিয়েছে দোকানে। আর এদিকে বিভিন্ন জায়গায় জায়গায় চলছে নাকা চেকিং, সেই ছবিও আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। এবং রাস্তায় ব্যারিকেড করে পুলিশ প্রশাসনের তরফে চেকিং চালানো হচ্ছে বিভিন্ন মোড়ে মোড়ে, এবং পুলিশ ও ট্রাফিক পুলিশের কড়া নজরদারি নজরে এলো আজ রাস্তায় বেরিয়ে। অগত্যাই আমাকে টোটো থেকে নেমে দোকানে পৌঁছতে হলো। দোকানে লাইন পড়ে যাওয়ায় অপেক্ষা করতে হলো আমাকে গ্যাস ভরানোর জন্য। বেশ খানিকটা সময় সেখানে ব্যয় হলো এবং প্রায় 1 ঘন্টা পর আমি আবার ফের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, সেটাও আবার ঘুরপথে। কারণ যেমনটা জানিয়েছিলাম, দুর্গাপুর গভর্নমেন্ট কলেজকে DCRC কেন্দ্র করায় সেই সমস্যার মুখে পড়তে হচ্ছে ফেরার পথেও। ফেরার সময়ও আমাকে কলাবাগান হয়ে ঘুরে সেপকোতে পৌঁছতে হলো এবং এতে সমস্যাতে পড়তে হলো একটু। এবং আমাকে শুধু নয়, যারাই ওই রাস্তা ধরে বিধাননগরের দিকে অথবা বেনাচিতির দিকে আসছিলেন তাদের প্রত্যেককেই আটকানো হয়েছে। কেবলমাত্র বাইকগুলিকে যেতে দেওয়া হয়েছে, বাইক অর্থাৎ দ্বিচক্র যান এবং যে কোনো অন্যরকম স্কুটি বা সবগুলোই ওই দিক দিয়ে যাচ্ছিল। তবে বাস এবং চার চাকার যানবাহন সবই ওই রাস্তা দিয়ে যাওয়া কার্যত এদিন বন্ধ ছিল।
কালকেও ছাড়বে না। হ্যাঁ, কালকেও এই একই। কালকে তো আরও হবে না, কালকে লোকটা কম থাকবে রাস্তায়, আর ভোট দেবে। এমনিতেই ভোটের সময় বেশিরভাগ বাসই তুলে নেওয়া হয়েছে। পরিবহন ব্যবস্থা কার্যত মুখ থুবড়ে পড়ে ঠিক ভোট এলেই। আর ভোটের দিনগুলোতে তো বাস পাওয়াই যায় না। যারা বাসের উপর নির্ভর করে এদিক ওদিক যাতায়াত করেন তাদের ক্ষেত্রে কিন্তু বিরাট সমস্যা। যারা নিত্যযাত্রী তাদেরও ব্যাপক সমস্যায় পড়তে হয় ভোটের সময়টায়। কাজেই এই সময়টায় যদি সরকারি তরফে বিকল্প বাসের ব্যবস্থা করা হয় সাধারণ মানুষের জন্য, তাহলে কিন্তু অনেকেই এই সময়টায় উপকৃত হবেন। তাহলে আর ভরসা করতে হবে না অন্য কোনো যানবাহনের ওপর। আর ভোট এলেই এই সমস্যা কিন্তু লেগেই থাকে। ভোটের বেশ কয়েকদিন আগে থেকেই বিভিন্ন রুটের বাস ভোটের কাজে তুলে নেওয়া হয়। কাজেই নিত্যযাত্রী থেকে শুরু করে আম জনতা সকলকেই কিন্তু এই ভোটের সময়টায় ব্যাপক সমস্যায় পড়তে হয়। সকলের কাছে তো আর বাইক বা দ্বিচক্র যান অন্যান্য নেই, অনেকেরই ভরসা সেই বাসই, পরিবহনের একমাত্র মাধ্যম বাস। আর এই বাস পরিষেবাই এই সময় মুখ থুবড়ে পড়ায় ব্যাপক সমস্যার মুখে পড়তে হচ্ছে আমাকে, আপনাকে, আমাদের সবাইকেই। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো তা একটু কমেন্ট করে লিখে জানান, এবং আপনাদের কি মতামত সেটাও একটু আমাকে কমেন্ট করুন। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে নিজেদের নিজেদের টাইমলাইনে ভিডিওটা বেশি করে শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিন। এখনকার মতো ভিডিও এই পর্যন্তই। Tata, bye bye. ঘুরে ঘুরে।
বিবেকানন্দ দিয়ে কেন যাবে? সোজা যাবে না?
যাওয়া যাবে তো?
হ্যাঁ, বিমান মোড়টাতেই তো তাহলে হবে। আবার এদিক দিয়ে গেলে তো তখন যদি আটকায়, ব্যাপারটা তো একই, সেই তো ঘুরতেই হলো। না, এদিক দিয়ে গেলে তো সেই ব্যাপার, ওখানেও যদি আটকায় তাহলে তো এখানেও আটকাবে।
না, এদিক দিয়ে চার চাকাগুলো আসছে যে।
এদিকে তো অটো টোটো আসছে, জানি না এবারে। এদিকটা তো এরকম তো করে কোনো ঘরে তো শুনিনি, এই ফার্স্ট শুনছি।